তো অনেকেই বলেন আর কি যে আমার ভিডিওগুলো একটা বিধ্বংসী ভূমিকা ছিল। তো আমি যদি অর্জুন হয়ে থাকি তাহলে আমার পিছনে শ্রীকৃষ্ণ খলিল ভাই। খলিল ভাই, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে। আমরা খুবই আনন্দিত যে আজকে আপনি এসেছেন এবং আজকে আপনার কাছ থেকে আমরা শুনবো ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের বিষয়। এবং আমার প্রথম প্রশ্ন যে হাসিনার শাসন আমলে ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি কিভাবে মূল্যায়ন করেন? খলিল ভাই,
আপনাকে আপনাকে অজস্র ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি আমার সম্পর্কে যা বললেন আমি অভিভূত বোধ করছি, এর জন্য আমি তৈরি ছিলাম না। অর্জুনের জায়গায় আমি নাই, তবে আপনাকে, সরি, শ্রীকৃষ্ণের জায়গায় আমি নাই, অর্জুনের জায়গায় আপনি একশো বার।
না, আপনি শ্রীকৃষ্ণ, আপনি শ্রীকৃষ্ণ, আমি
তো যেটুকু আমি বলবো যে গত তিন বছর ধরে আপনার এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জন্য আপনি যা কিছু করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পুনরুদ্ধারে আপনার যে বিশাল ভূমিকা, তার নিত্যদিনের সাক্ষী কিন্তু আমি। আমি দেখেছি অনেক সময় আপনি আমাকে ফোন করেছেন, তখন প্যারিসে চারটে বাজে, চারটা বাজে রাতে, আপনি ঘুমান নাই, হ্যাঁ, কাজ করে গেছেন, পরের দিন কিন্তু সারাদিন কাজ। আর আপনার কাজ তো আমি জানি, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেন আপনি লরিয়াল কোম্পানিতে। অনেকেই বুঝবে না এই কাজের গুরুত্ব, বাট I know. আপনি আরেকটা কাজ করেছেন, সেটা হচ্ছে রাজনীতি থেকে শুরু করে কূটনীতি, অর্থনীতি ইত্যাদির জটিল বিষয় আপনি খুব প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করেছেন। সুনাগরিক হতে হলে, উত্তম নাগরিক হতে হলে, সচেতন নাগরিক হতে হলে এই জিনিসগুলো জানা, বোঝা, এগুলো আমাদের জন্য খুব প্রয়োজন। আপনি সেই হিসাবে একজন শিক্ষকের ভূমিকাও পালন করেছেন। তা এই আন্দোলনে, আপনার এই দীর্ঘ আন্দোলনে যার সমাপ্তি ঘটেছে ছাত্র জনতার বৈপ্লবিক অভ্যুত্থানে, আপনার যে অদ্বিতীয় অবদান, অনবদ্য অবদান, সেটা ইতিহাসে স্বর্ণাক্ষরেই লেখা থাকবে। আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আগে এই আন্দোলনে যারা শহীদ হয়ে বিনম্র শ্রদ্ধা, যারা নির্যাতিত এবং আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছে সহমর্মিতা এবং সকল বিজয়ী বীরদেরকে জানাচ্ছি মোবারকবাদ। এর ভেতরে আমার ইউনিভার্সিটি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, যার আমি একজন অন্যতম প্রতিষ্ঠাতা, তার ছাত্ররাও আছেন, আমি এর জন্য খুব গর্বিত বোধ করি। আপনার প্রশ্নে আসি, শেখ হাসিনার পনেরো বছর শাসনকালে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা ছিল সেটা কিন্তু স্বাভাবিক সাধারণ অর্থে দুটো স্বাধীন দেশের ভেতরে দেওয়া নেওয়ার যে কূটনৈতিক সম্পর্ক, এটা সেরকম ছিল না। এটা ছিল শেখ হাসিনার সাথে ভারতের একটা বিশেষ বন্দোবস্ত। মোটা দাগে এইটাই ছিল এই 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 সম্পর্কের প্রকৃতি। এবং এই সম্পর্কের টার্মস অফ এনগেজমেন্ট ছিল ভারত শেখ হাসিনার ক্ষমতায় থাকা নিশ্চিত করার সকল রকম চেষ্টা করবে এবং শেখ হাসিনা তার বিনিময়ে ভারতের বিভিন্ন স্বার্থ দেখবেন, বিশেষ করে নিরাপত্তা স্বার্থ। শেখ হাসিনার একটা কথাতেই কিন্তু এই সম্পর্কের নির্যাসটা ফুটে উঠেছে। তিনি বলেছিলেন যে আমি ভারতকে যা দিয়েছি তা চিরকাল মনে রাখবে। তিনি কিন্তু বলেননি যে আমি ভারত থেকে যা এনেছি বাংলাদেশের মানুষ চিরদিন সেটা স্মরণে রাখবে। তিনি বলেননি যে আমি বাংলাদেশের সকল নদীর জন্য পানির ন্যায্য হিস্সা আদায় করে আনতে পেরেছি। তিনি বলেননি আমি সীমান্তে ফেলানি থেকে শুরু করে বাকি যারাই নিহত হয়েছেন সেই হত্যাকাণ্ডগুলো বন্ধ করে দিয়েছি। তিনি বলতে পারেননি আমি ভারতের বাজার খুলে দিয়েছি যাতে করে, খুলে দেওয়ার বন্দোবস্ত করেছি যাতে করে বাংলাদেশের পণ্য অবাধে ভারতে প্রবেশ করতে পারে। তিনি এগুলোর কিছুই বলতে পারেননি। তার কারণ হচ্ছে ওই যে বললাম টার্মস অফ এনগেজমেন্ট, তাতে এগুলো ছিল না যা দেবার। এবং সেই হিসাবে আমি বলবো যে শেখ হাসিনা এবং তার অনুসারীরা ভারতের স্বার্থের প্রতি অনুগত ছিলেন প্রধানত, এবং বাংলাদেশের স্বার্থ কার্যত তাদের কাছে গৌণ বলেই প্রতীয়মান হয়েছে। অন্তত এই সম্পর্কের ফলাফল থেকে আমরা সেই ধারণাই করতে পারি। এই সম্পর্কের সূচনা কংগ্রেসের আমলে। আমাদের মনে আছে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে দু হাজার তেরো সালের ডিসেম্বরে সম্ভবত ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় উড়ে এসেছিলেন মিস্টার এরশাদকে ঘাড় ধরে নির্বাচনে আসবার ব্যবস্থা তিনি করেছিলেন। আমরা দেখেছি সেটা। সেখান থেকে সেটা কিন্তু এই সম্পর্কের সূচনা লগ্নের একটা ঘটনা। এবং চোদ্দ সালের নির্বাচন কি হয়েছে সেটা আমরা জানি। এরপরে আমরা দেখেছি গত নির্বাচনে কিভাবে প্রেসিডেন্ট বাইডেনের বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে এজেন্ডা ছিল সেটাকে ভারত কিভাবে ভণ্ডুল করে দিয়েছে, এবং এই কাজটাই এই ডামি নির্বাচনের পথটা প্রশস্ত করেছিল। এটা আমরা এসেই তো সেদিন আমরা দেখলাম। হাসিনা এবং তার অনুসারীরা এজন্য বলেছি যে বাংলাদেশের স্বার্থের প্রতি চরম উদাসীনতা দেখিয়েছেন।
এবং এজন্যই তার দলের একজন প্রার্থী বলতে পেরেছিলেন যে আমি হাসিনারও প্রার্থী, ভারতেরও প্রার্থী। আপনি ভাবা যায় এই কথা? একটা স্বাধীন দেশে এরকম একটা কথা কে বলবে? এই বিশেষ বন্দোবস্ত হিসেবে বাংলাদেশ কেবল তার ন্যায্য যে প্রাপ্তি সেটা থেকে বঞ্চিত হয়েছে তা নয়, বাংলাদেশের রাষ্ট্রের এবং বাংলাদেশের জনগণের অপূরণীয় ক্ষতি হয়েছে তাতে। আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিঘ্নিত হয়েছে, আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা এবং অন্য সকল ধরনের স্বাধীনতা বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই সময় আমরা দেখেছি,
স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা, এই তিনটা শব্দ আমরা সবসময় ব্যবহার করতাম।
আমরা বলেছি এই কথাটি। দ্বিতীয়, এবং আপনি দেখেন ওই সময়টাতে যে ভয়াবহ রকমের অমানবিকতা বা হাসিনা সরকার প্রদর্শন করেছে সেটা আমরা আমাদের জীবিত স্মৃতিতে দেখি নাই। হ্যাঁ, যে ধরনের অপরাধ সংগঠিত হয়েছে, আপনার ধরেন বিচার বহির্ভূত খুন, তারপর আপনার গুম করে গুম করে দেওয়া, ভুতুড়ে মামলা, লক্ষ লক্ষ যারা আপনার বিরোধী মত বা বিরোধী দল দমনের এমন কোনো চেষ্টা নাই করা হয় নাই। আপনি তো তার একজন ভিকটিম, থাকতে পারেননি দেশে। তো ধরেন এগুলো আয়না ঘর ভাবা যায়? আমার ওই আয়না ঘরের ছবিগুলো যখন দেখলাম, আমার নাৎসিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা মনে হলো। আমাদের দেশের লোক হয়ে আমাদের দেশের মানুষকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া, আমি কিন্তু ভাই সেটা খুব একটা দেখি নাই। এছাড়া বাংলাদেশের অর্থনীতি আপনি চিন্তা করে দেখেন, ব্যাপক লুটপাট এবং টাকা পাচার করে আমরা আজকে এই অবস্থায় এসেছি। এই টাকাগুলো যদি বাংলাদেশে থাকতো আমাদের রিজার্ভের কোনো সমস্যা থাকতো, আপনি বলেন? তো এই যে একটা ব্যবস্থা, এতে আমাদের যে সমস্ত ক্ষতি হলো সেই ক্ষতি অনেক কিছু পূরণ করা যাবে না। কিন্তু আয়রনিটা হচ্ছে, সুপ্রিম আয়রনি, এই এত সব আটঘাট বেঁধেও হাসিনা কিন্তু ক্ষমতায় থাকতে পারলেন না। তাকে অনেকটা চোরের মতো দেশ ত্যাগ করতে হলো, তার সমর্থকদের দলকে ভয়াবহ একটা বিপদে ফেলে দিয়ে। এ ধরনের কাপুরুষ কাপুরুষতা আমরা এরশাদের কাছেও দেখি নাই, তাই না?
না, এরশাদ অনেক সাহসী ছিল।
হ্যাঁ, সাহসী ছিল।
এরশাদকে বলা হয়েছিল যে আপনি চলে যান, এরশাদকে কিন্তু এই প্রস্তাবটা দেওয়া হয়েছিল যে আপনি চলে যান, এরশাদ কিন্তু রাজি হয়নি।
জি, হ্যাঁ, জি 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 জি।
হুম
তো দেখেন, আর অন্যদিকে ভারতও তো রাখতে পারলো না এই ব্যবস্থাটা। বাংলাদেশের ছাত্র জনতার শক্তির সামনে টিকতে পারলো না।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এবং ভারত সংক্রান্ত বিভিন্ন রকমের ভয় টয় ছিল মানুষের ক্ষেত্রে, সবগুলো কেটে গেল। তো আমার মনে হয় যে এটা ভারতের পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশ নীতির জন্য বড় রকমের একটা ধাক্কা।
এটা ঠিক যে এটা তো ধাক্কা, অবশ্যই ধাক্কা। তো এখন ভবিষ্যতে এরপরে আমাদের পররাষ্ট্রনীতি বা ভারত নীতি কিভাবে নতুন ভাবে বিন্যাস হবে, আপনার কি মত?
ভারত কি করবে সেটা সম্পর্কে আমি কিছু আন্দাজ করতে পারি। আমি আমার দীর্ঘ কর্মজীবনে বিভিন্ন ভারতীয় ডিপ্লোম্যাট, বেশ অনেক নামি দামি ডিপ্লোম্যাটের সঙ্গে সান্নিধ্যে এসেছি, তাদের সঙ্গে কাজ করেছি। আমার ধারণা ভারতে বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিবর্গ আছেন নীতি নির্ধারণ মহলে, তারা নিশ্চয়ই অনুধাবন করছেন যে বাংলাদেশে একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে এবং ওই পরিবর্তন এটা আগের অবস্থায় ফেরত যাবে না। There be no business as usual. কিন্তু এই জিনিসটা তাৎক্ষণিকভাবে মেনে নেওয়াটা কিছু অসুবিধা আছে, কিন্তু অন্যদিকে মেনে না নিলে পরে একটা দীর্ঘমেয়াদে টেকসই সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক তৈরি করার কাজটাও দীর্ঘতর হবে, দুষ্কর হবে, অন্যান্যরাও এর ভেতরে ঢুকে যাবে, কাজটা কষ্টকর হবে ভারতের জন্য। যেটা বললাম, ভারতের হাসিনার এই পতন ভারতের জন্য একটা নীতি বিপর্যয়। আমরা কংগ্রেসের আগে এটা শুরু হয়েছিল, কিন্তু এটা শেষটা হলো মিস্টার মোদির আমলে। যে কোনো সরকারের জন্য এই ধরনের একটা বিপর্যয় মেনে নেওয়া কঠিন,
দেশের জনগণের জন্য মেনে নেওয়া কঠিন,
মেনে নেওয়া কঠিন। এবং একটা জিনিস খেয়াল করবেন, মিস্টার মোদি কিন্তু এখন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী না, তিনি একজন কোয়ালিশন সরকারের প্রধান। ভারতের কোয়ালিশন সরকারগুলোর আগে কি পরিণত হয়েছে আমরা তো জানতাম। তো এই জিনিসটা মেনে নেওয়া, বাংলাদেশের পরিবর্তন মেনে নেওয়া, বাংলাদেশের এই নীতি বিপর্যয় ভারতের, এটা মেনে নেওয়া তার জন্য রাজনৈতিকভাবে খুব সুখপ্রদ নাও হতে পারে। এর জন্য আমার ধারণা ভারতের এক ধরনের পরিকল্পিত অস্বীকৃতি বা ক্যালকুলেটেড ডিনায়াল সেটা চলছে। এটা শুরুটা কিন্তু আমরা আন্দোলনের সময় থেকেই দেখতে পেয়েছিলাম। আপনার খেয়াল আছে যে বাংলাদেশে নিযুক্ত ভারতের শীর্ষ ডিপ্লোম্যাটরা, সাবেক শীর্ষ ডিপ্লোম্যাটরা, অনেক অনলাইন অফলাইন কমেন্টেটররা যখন এই আন্দোলন একটা অপ্রতিরোধ্য বা চরিত্র ধারণ করল, তখন তারা সবাই সমস্বরে বলে উঠলেন, এইটা সব মৌলবাদীদের কাজ, বাংলাদেশ জঙ্গিদের হাতে পড়ে যাচ্ছে এবং এটা আফগানিস্তান হবে ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে ক্যালকুলেটেড ডিনায়াল। এই এই জিনিসটা তো
এবং এখনো রাহুল গান্ধী এখনো বলেছে উগ্রপন্থার উত্থান হচ্ছে আমেরিকায় যে।
রাহুল গান্ধী, জি জি, আমেরিকায় এ তো হ্যাঁ, তো এটা আমি আমরা শুনলাম, শুনে দুঃখ পেলাম। তবে এটা মানে ব্যাপারটা অবাক হওয়ার কিছু নাই, তাদের একটা এক ধরনের ফোবিয়া আছে, তো এটা তো আমাদের বুঝতে হবে। আর এই
তাদের ফোবিয়াটা কি, তাদের ভয়টা কি বাংলাদেশকে নিয়ে?
না, তাদের ভয়টা ভয়ের ব্যাপার তো না, এটা স্বার্থের ব্যাপার। আমি আসবো সেই জায়গাটাতে, স্বার্থের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
তারা যেভাবে সাজিয়েছিল, যে যত্নে সাজিয়েছিল একটা জিনিস এবং তার স্বার্থের জন্য, বিশেষ করে নিরাপত্তার স্বার্থ, উত্তর পূর্বাঞ্চলের পূর্বাঞ্চলের নিরাপত্তার স্বার্থ, সেইটা হাসিল করার জন্য যেই জিনিসটা সাজিয়েছিল তাসের ঘরের মতো ভেঙে গেল, সাস্টেইন করতে পারলো না, এটা ধরে রাখতে পারলো না।
এই যে জিনিসটা, যে এটা যে সাস্টেইনেবল না, এটা যে কোনো যে কোনো আক্কেল জ্ঞান সম্পন্ন মানুষই তো এটা বুঝবে।
হুম
এরা কেন বুঝলো না? তাহলে এত পড়াশোনা, এত এত ডিপ্লোমেসি, এত কিছু শিখে লাভ হলো কি?
ভাই আপনার জি ভাই, নিজের বাহাদুর আমি জারি করছি না, আপনার খেয়াল আছে তিনটা বছর ধরে আপনি আমি এই এক কথাই বলেছি। হ্যাঁ, আপনি আমাকে জানতে চেয়েছেন প্রথমে, ভাই এটা টিকবে? আমি বললাম না, এটা তো টিকার জিনিস না, আমি এরকম দেখি নাই তো, এগুলো হয় না। একটা স্বাধীন রাষ্ট্রকে আপনি এভাবে ট্রিট করতে পারেন?
আমার আমার এখন আপনার সেই টোনটা আমার কানে বাজে, ভাই এটা টিকবে না, আপনি এইভাবে বলতেন, পিনাকি এটা টিকবে না, ঠিক এইভাবে বলতেন, এটা টেকার না।
জি
তো সেটাই হলো।
হ্যাঁ, তারপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিন্তু এটা কেন তারা বুঝতে পারলো না? এটা হচ্ছে মানে ধরেন আমরা তো তাদেরকে আমরা তো তাদেরকে নানা ধরনের, মানে একটা দেশের মানুষ তীব্রভাবে ভারত বিরোধী হয়ে উঠছে এবং এই রেজিমটা এত অজনপ্রিয়, এটা যে কোনো মুহূর্তে এটা কোলাপস করবে, এরকম একটা অবস্থা তারা বুঝতে পারলো না। এর মধ্যে আমরা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করলাম, যেটা বিপুলভাবে জনপ্রিয় হয়ে গেল, তারপরেও তারা কেন বুঝতে পারলো না?
আপনাকে বলি, একে তো হচ্ছে অজনপ্রিয়তা, এই ব্যাপারটা আছে। আপনার গণ মানুষের গণতন্ত্রের অধিকারটা আপনি কেড়ে নেবেন, মানুষ বসে বসে আঙুল চুষবে, অত্যাচারিত হবে, কিছুই বলবে না, এটা তো মানা যায় না। একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু এই উপমহাদেশের একমাত্র দেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। কোনো আলোচনার টেবিলে বসে আমাদের স্বাধীনতা অর্জন হয়নি। এবং আপনি দেখবেন প্রতিটি প্রজন্ম একটা বড় আন্দোলনের ভেতর দিয়ে গিয়েছে। আমাদের যখন আমাদের যখন স্কুলের বয়স, ক্লাস টেনে পড়ে, ম্যাট্রিক এসএসসি দিব, সেই সময় আইয়ুব বিরোধী আন্দোলন হলো, আমরাও এই ফারহানের মতো রাস্তায় নেমেছি।
এক্স্যাক্টলি
হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে পাকিস্তানিরা আমাকে গুলি করে নাই, কিন্তু আমাদের দেশের বাহিনী ফারহানকে গুলি করেছে। এটি কিন্তু খেয়াল রাখতে, এই পর্যায়ে চলে গেছিল জিনিসটা। নব্বইতে এরশাদ বিরোধী আন্দোলন আপনি গেছিলেন, আজকে এত বড় একটা আন্দোলন হলো। এই ধরনের আন্দোলনের, এই ধরনের যুদ্ধ করা, লড়াই করা, লড়াকু মনোভাব, এইটা এই উপমহাদেশে কারো নাই। এর জন্য আপনার যা নাই আপনি সেটা বুঝবেন কি করে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা আমি আমার এপিসোডেও বলেছি যে মানে রাষ্ট্র বিপ্লব কি, বিপ্লব কি, অভ্যুত্থান কি, আন্দোলন কি, এই জিনিসটা ভারতের লোকজন জানে না।
হ্যাঁ, হুম হুম।